আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আমানতু বিল্লাহি সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম বানাইছেন এবং ইমানের মতো দৌলত দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সাজায় দিয়েছেন এবং ধনী বানাইছেন। ইমানের মতো দৌলত দিয়ে কি আল্লাহ তাআলা আমাদেরকে ধনী বানাইছেন। ইমান এত দামি যেই ইমান আমাদের ভিতরে যদি না থাকতো তাহলে আজ আমরা ওই কাফের বেঈমান মুশরিকদের কাতারে দাঁড়াইতাম। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে কোনো দরখাস্ত ছাড়া, কোনো সুপারিশ ছাড়া আল্লাহ তাআলা আমাদেরকে কি মুসলিম বানাইছেন এবং তার ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে সিলেক্ট করছেন। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন বিধায় আল্লাহ তাআলা আমাদেরকে কি তার বন্ধুর উম্মত হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে সিলেক্ট করছেন। এখন আল্লাহ তাআলা কোন উদ্দেশ্যে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, আল্লাহ তাআলার কি উদ্দেশ্য, এই সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি এবং আমার পূর্ববর্তী আলোচকরা এই বিষয়ে আলোচনা করছেন। আমি তারপরে সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করছি একমাত্র আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য। এখন আল্লাহ তাআলা এখানে বলতেছেন তার গোলামি, তার দাসত্ব, এটা কি ধরনের গোলামি, কি ধরনের দাসত্ব? যে আল্লাহ তাআলার যে দেওয়া শরিয়া বিধান, এর ভিতরে থাকতে হবে। এক কথায় কি, এই শরিয়ার ভিতরে থাকতে হবে, এই গাইডলাইনের ভিতরে থাকতে হবে, এর বাইরে যাওয়া যাবে না। যদি কেউ এর বাইরে যায় তাহলে কি সে সীমালঙ্ঘনকারী তাগুত। এখন আমরা যারা মোটামুটি দিন প্র্যাকটিস করি, আমাদের ভিতরে আল্লাহ তাআলার মহব্বত আছে আলহামদুলিল্লাহ, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আমরা আল্লাহ তাআলাকে যেই রূপ ভালোবাসার প্রয়োজন ছিল সেই রূপ ভালোবাসা আমরা গায়রুল্লাহকে দিয়ে দিই। গায়রুল্লাহকে সেরূপ ভালোবাসা দিয়ে দেওয়ার কারণে কি হয়, এইখানে দেখা যায় যে আমরা আল্লাহ তাআলার সমকক্ষ কিংবা আল্লাহ তাআলার প্রতিপক্ষ হিসেবে তাকে দাঁড়া করাইয়া দিই। কারণ যখন আমি আল্লাহ তাআলাকে যেই রূপ ভালোবাসার প্রয়োজন সেই ভালোবাসাটা অন্য কাউকে দিতেছি, তাহলে অবশ্যই তাকে আমি আল্লাহ তাআলার সমকক্ষ ভাবতেছি। সেটা আপনি জেনে করেন কিংবা না জেনে করেন, নিজের অজান্ত হলেও সেটা আপনি করতেছেন এবং আল্লাহ তাআলার প্রতিপক্ষ হিসেবে তাকে দাঁড়া করাইতেছেন যখন আল্লাহ তাআলার হুকুমকে বাদ দিয়ে আপনি তার হুকুমকে, তার আদেশকে গ্রহণ করতেছেন। এই জন্য বলা হয়েছে যে ইবাদতের একটা শিরিক আছে। ইবাদতের শিরিকের ভিতরে এই শিরিকটা আসে যে কেউ যদি মানুষকে দেখানোর জন্য ইবাদত করে, মানুষকে দেখানোর জন্য কি ইবাদত করে, তাহলে কি সেটা শিরিকে গণ্য হবে? কারণ আপনি যেই ইবাদতটা আল্লাহ তাআলার জন্য করার কথা ছিল সেই ইবাদতটা অন্য কাউকে দেখানোর জন্য করতেছেন, এখানে তো গুনাহ তো হইতেছে, আবার আপনি শিরিক করতেছেন, আপনার ইমান নিয়ে টানাটানি বেঁধে যাইতেছে, ইমান নষ্ট হয়ে যাইতেছে এখানে। ঠিক তদ্রূপ এখানে ভালোবাসার ক্ষেত্রেও শিরিক, যে আপনি আল্লাহ তাআলাকে না ভালোবেসে ভালোবাসতেছেন, ভালোবাসতেছেন না এমন না, ভালোবাসতেছেন, কিন্তু তার যে পরিমাণ ভালোবাসার প্রয়োজন ছিল সেই ভালোবাসাটা আপনি অন্য কাউকে দিতেছেন, সেই পরিমাণে ভালোবাসাটা আপনি কিংবা তার থেকে বেশি অন্য কাউকে দিতেছেন। আল্লাহ তাআলার হুকুমকে বাদ দিয়ে তার হুকুমকে আপনি গ্রহণ করতেছেন। যেমন এখানে আল্লাহ তাআলার শরিয়ার বিধান প্রত্যেকটা মানুষকে, ইমানদার মানুষকে, মুসলমানকে সলাত কায়েম করতে হবে। আকিমিস সলাহ, সলাত কায়েম করো তোমরা। এখন আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন সলাত কায়েম করার জন্য। এখন সলাত আমরা কিভাবে কায়েম করতেছি? নিজেরা মসজিদে গিয়ে আদায় করতেছি, যতটুকু সম্ভব আদায় করতেছি যে জায়গায় যে, কিংবা আমার আহাল পরিবার পরিজন পর্যন্ত সীমাবদ্ধ, আমার আহাল পরিবার পরিজন পর্যন্তই কি এটা সীমাবদ্ধ, তাও ঠিক মতো করতেছি না, তাদের উপরে চাপ প্রয়োগ করতেছি না যে সলাত আদায় করতে হবে। ঠিক এই দায়িত্বটা শুধু আপনার আহাল পরিবার পরিজন পর্যন্ত সীমাবদ্ধ ছিল না। এই দায়িত্বটা যেহেতু আপনি মুসলিম, যেহেতু আপনি মমিন, আল্লাহ তাআলা এই দায়িত্বটা আপনার পুরো জমিনের উপরে দিয়ে দিছেন। আল্লাহ তাআলার যে আল্লাহ তাআলা জমিন আপনাকে দান করছে, যে জমিনের উপরে আপনার শরিয়া, সেই জমিন পুরোটা আপনার জন্য উন্মুক্ত করে দিছে আল্লাহ তাআলা। যদিও এখন জাতীয়তাবাদের বেড়ার দ্বারা আমরা আটকে আছি, কিন্তু আমরা এটা মানি না, আমরা এটা কি মানি না, জাতীয়তাবাদের বেড়া এটা আমরা মানি না। জাতীয়তাবাদ এটা একটা শিরিক, সেটা নিয়ে কুফুর, সেটা পরে আলোচনা করা হবে। এখন এই জাতীয়তাবাদের বেড়া দ্বারা আমাদের আটকানো, কিন্তু আমাদের মনে মনে ভাবতে হবে যে আমাদের জন্য যতটুকু জমিন উন্মুক্ত আছে ততটুকু জমিনে আমাদেরকে আল্লাহ তাআলার বিধান এখানে বাস্তবায়ন করতে হবে।
আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইয়াকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। যে মুমিনরা আমার কাছ থেকে তার জানমালের বিনিময়ে জান্নাতকে তারা ক্রয় করে নিছে, তারা আমার জন্য কখনো মরে আবার কখনো মারে। এখন আল্লাহ তাআলা এখানে মরার কথা বললেন, আবার মারার কথা বললেন, কারণ কি? কারণ যে আল্লাহ তাআলার বিধান দুনিয়াতে যখন আমরা বাস্তবায়ন করতে যাব তখন এটার বাধার সম্মুখীন আমরা হব। এই বিধান আমাদেরকে বাস্তবায়ন করতে দেওয়া হবে না, বাতিল শক্তি এখানে দাঁড়ায় যাবে। আল্লাহ তাআলা এটা আমাদেরকে পূর্বে থেকে আগে থেকেই বলে দিতেছে। এখন আমরা যেহেতু নিজেদেরকে মুমিন দাবি করি, মুসলিম দাবি করি, এটা তো আমাদের উপরে দায়িত্ব চলে আসতেছে অটোমেটিক্যালি, যদি আমরা জান্নাতের খরিদ্দার হই। আর যদি আমি আপনি জান্নাতের খরিদ্দার না হই তাহলে আমার আপনার জন্য এই দায়িত্ব না। যেহেতু জান্নাতের খরিদ্দার আমরা, সেই হিসেবে এই দায়িত্ব আমাদের উপরে চলে আসছে। এখন এই পুরো জমিনে আমাদেরকে সলাত কায়েম করতে হবে এবং আল্লাহ তাআলার অন্যান্য যত বিধান আছে প্রত্যেকটা বিধান এখানে বাস্তবায়ন করতে হবে। কিন্তু আমি আপনি কি সেটা করতেছি? করতেছি না। এখন এইখানে আমি আপনি করতেছি না যে একটা অজুহাত এখানে দাঁড়া করে যে আমার তত ক্ষমতা নাই, কিন্তু যতটুকু ক্ষমতা আছে তার ভিতরেও করতেছি কিনা সেটা দেখতে হবে যে আপনি কি তার ভিতরে শরিয়া বাস্তবায়ন করার চেষ্টা করতেছেন কিনা আপনার পারিবারিক জীবনে, আপনার সাংসারিক জীবনে, আপনার অর্থনৈতিক জীবনে, মানে যতটুকুর উপরে আপনার এখতিয়ার আছে, এখতিয়ারের উপরে, এখতিয়ার যতটুকুর উপরে আছে ততটুকু আপনি কি কাজ করতেছেন কিনা। এখন এর ভিতরে যখন আপনি আল্লাহ তাআলার শরিয়া বাস্তবায়ন করতেছেন না, আপনি এটাতে দুনিয়ার যারা আপনাকে যে নিয়ম শৃঙ্খলা শিখাইয়া দিছে সেটাকে অনুসরণ করতেছেন, সেই অনুযায়ী চলতেছেন, এবং আল্লাহ তাআলার দেওয়া বিধানকে আপনি এখানে ছুড়ে ফেলে দিলেন, সাইডে রেখে দিলেন। আপনি তো দিন প্র্যাকটিস করতেছেন, আল্লাহ তাআলাকে ভালোবাসতেছেন, কিন্তু আল্লাহ তাআলার শরিয়া এখানে আপনি বাস্তবায়ন করলেন না। তখন আপনার জন্য আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। কিছু লোক আল্লাহ ছাড়া অন্যদেরকে তার সমকক্ষ ও প্রতিপক্ষ দাঁড় করায় এবং তাদেরকে এমনভাবে ভালোবাসে যেমনভাবে আল্লাহ তাআলাকে ভালোবাসার প্রয়োজন ছিল, এবং মুমিনরা তো আল্লাহ তাআলাকেই সবথেকে বেশি ভালোবাসে। এখন আল্লাহ তাআলা এখানে বলতেছেন যে আমার আপনার কথা যদি আমি শরিয়া যদি নিজের আয়ত্তের ভিতরে বাস্তবায়ন না করি, নিজের ক্ষমতা যতটুকু আছে ততটুকুর ভিতরেও যদি